হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি সব থেকে বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেন হতে যাচ্ছে আপনার প্রোডাক্টের ওভারভিউটা দেখলেই বুঝতে পারবেন। এখানে সকল নতুন প্রোডাক্ট আগস্ট মাসে যেগুলো আমাদের শিপমেন্ট আসছে সকল প্রোডাক্ট আমরা এই ভিডিওতে ডিটেলস সহকারে দেখাবো আপনাদেরকে। পার্ট ওয়ান এবং পার্ট টু দুইটা ভিডিওতে পার্টে আমরা ভাগ করব ভিডিওটা। পার্ট ওয়ানে কিছু প্রোডাক্ট দেখাবো অ্যান্ড পার্ট টুতে কিছু প্রোডাক্ট দেখাবো। চলেন প্রথমে ওভারভিউটা দেখে নিই কি কি প্রোডাক্ট দেখাবো এই ভিডিওতে। সর্বপ্রথমে এই টুলস বক্সটা চলে আসছে। এটা একটা টুল বক্সের ভিতরে আরেকটা দুইশো চুয়াল্লিশ পিসের যে টুলস বক্সটা এটাও হচ্ছে চলে আসছে আমাদের কাছে। এরপর হচ্ছে টুলস প্যাকেট চলে আসছে, এটার ভিতরে হিউজ টুলস আছে, এটার ভিতরে চারটা কালার হয়, এগুলো দেখাবো। বাইন্ডার তো চলে আসছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির বাইন্ডার। এটার ভিতরে হচ্ছে আপনার কি চেন সহ পাবেন, এটার ভিতরে তিনটা কালার হয়ে দেখাবো। এবং হচ্ছে এটা কি চেন ছাড়া শুধু হচ্ছে বাইন্ডার, আপসাইড হচ্ছে ফ্রন্ট কভার এবং হচ্ছে পিছনে ব্যাক কভার থাকবে। এবং তারপর হচ্ছে কিছু পেপার ক্লিপ চলে আসছে, প্রিমিয়াম কোয়ালিটির পেপার ক্লিপ। পেপার ক্লিপের কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে এটা কিন্তু ম্যাগনেট দেওয়া আছে। এরপর হচ্ছে আমাদের মিনি বাইন্ডার সেট চলে আসছে, যে মিনি বাইন্ডার সেট, থ্রি হোলের বাইন্ডার সেট। ভিতরে হচ্ছে কিছু হচ্ছে আপনার পিকচার অথবা হোলো কাট রাখার জন্য হচ্ছে পাউচ দেওয়া থাকবে এখানে। তারপর হচ্ছে আমাদের কাছে মিনি স্টিকার বুক চলে আসছে পঞ্চাশ পেজের, এইগুলো দেখাবো, অনেক কিউট স্টিকার বুকগুলা। এখানে কিচেন চলে আসছে, স্টারের ভিতরে হচ্ছে তিনটা ডিজাইনের অনেক প্রিমিয়াম কোয়ালিটির, ট্রায়াঙ্গেলের ভিতরে হচ্ছে স্কেল চলে আসছে, এটাও হচ্ছে অনেকটা ইফেক্টিভ, অনেকটা কার্যকরী প্রোডাক্ট। এরপর হচ্ছে আমাদের কাছে দুইটা কালারের কয়েন হচ্ছে বক্স চলে ছিল, এখন হচ্ছে আমাদের কাছে আরো দুইটা নতুন কয়েন বক্স চলে আসছে। টোটাল হচ্ছে চারটা কালারের হয়, এই চারটা দেখাবো। এরপর সব থেকে ট্রেন্ডি এবং আমাদের পেজে নতুন প্রোডাক্ট ইভেন হচ্ছে শুধুমাত্র আমাদের কাছে এই স্টপ ওয়াচ এন্ড হচ্ছে ওয়াচগুলা পাবেন। এটার কাজ হচ্ছে আপনি এই ওয়াচটা দিয়ে একই সাথে আপনার ডেট দেখতে পারবেন, তারপর হচ্ছে ডে দেখতে পারবেন। এখানে দেখেন হচ্ছে টুইসডে দেওয়া আছে, এখানে হচ্ছে ডেট দেওয়া আছে, এরকম সবকিছু আমি ডিটেলস দেখাবো। অ্যালার্ম সেট করতে পারবেন, এখানে হচ্ছে এটাতে আপনি লাইট ইউজ করতে পারবেন, ঠিক আছে, নাইট মুড করতে পারবেন। এবং সর্বশেষ যেটা সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির এবং হচ্ছে ভালো একটা স্টাডি টাইমার, যেটা আপনারা এটা দিয়ে হচ্ছে টাইমার সেট করতে পারবেন, এটাতে অ্যালার্মও সেট করতে পারবেন এবং ঘড়ি একই সাথে তিনটা কাজ করতে পারবেন। এই দুইটা প্রোডাক্ট আমরা আজকের এই ভিডিওতে দেখাবো, অনেক ইফেক্টিভ একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে আমাদের কাছে নতুন ডিজাইনের ফোল্ডেবল বাস্কেট চলে আসছে। আগের ফোল্ডেবল বাস্কেট ছিল যেমন, তার থেকে এটা একটু ভিন্ন। আগের ফোল্ডেবল বাস্কেট এরকম হচ্ছে এঙ্গেলে হচ্ছে আপনার র্যাক র্যাক করা ছিল, কিন্তু এটা হচ্ছে একদম সোজা র্যাক করা, দুইটা ডিফারেন্ট ডিজাইন। এই সেম ডিজাইনটা আবার চলে আসবে আমাদের নেক্সট শিপমেন্টে। এখন আপাতত এটা নিউ শিপমেন্টের প্রোডাক্ট আসছে নিউ ডিজাইনের। এরপর হচ্ছে স্টোরেজ বক্স চলে আসছে, এইখানে হচ্ছে স্টোরেজ র্যাক, মূলত এটাতে আপনি অর্গানাইজ করে রাখতে পারবেন অনেক অনেক কিছুই মাল্টি সেগমেন্টের।
তারপর দেখেন হচ্ছে কিছু ওয়াশি ট্যাপ, ওয়াশি ট্যাপগুলো দেখাই আমি। এরপর দেখেন আমাদের কাছে পাঁচটা ডিজাইনের ওয়াশি ট্যাপ চলে আসছে। এখানে প্রত্যেকটাতে আবার চারটা করে ডিজাইন, টোটাল হচ্ছে বিশ ডিজাইনের ওয়াশি ট্যাপ চলে আসছে। এটা আমরা দেখাবো। এখানে একটা ডিজাইনের হয়, এই তো একটা ডিজাইন, এ আর একটা ডিজাইন, অ্যানাদার ডিজাইন, স্পেস থিমের ভিতরে আরেকটা ডিজাইন, এন্ড সর্বশেষ আরেকটা হচ্ছে রেইনবো ডিজাইন। সবগুলো আমি ডিটেলস দেখাবো পরবর্তীতে। এন্ড সব থেকে last but not the least, এই প্রোডাক্টটা এর আগেও আমরা দেখাইছি, তবু আমরা এটা নন লিস্টেড প্রোডাক্টটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। টেবিল ম্যাট চলে আসছে আমাদের কাছে এই ডিজাইনেরটা। এছাড়াও আমাদের বারোটা ডিজাইনের টেবিল ম্যাট আছে। চলেন প্রোডাক্টগুলো এক এক করে দেখা যাক। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সব থেকে ট্রেন্ডি একটা প্রোডাক্ট, বাইন্ডার নোটবুক। নতুন ডিজাইনের বাইন্ডার নোটবুক চলে আসছে। এই বাইন্ডার নোটবুকটাতে সর্বপ্রথমে আপনি একটা কিচেন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিচেনটা অনেকটাই মোটা, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা কিচেন। এখানে হচ্ছে আপনার কি রিং সহ থাকবে, এখানে একটা হোল দেওয়া থাকবে, এখানে আটকানো থাকবে, আপনি এটাকে খুলেও রাখতে পারবেন। এখন চলেন নোটবুকটার ভিতরে কি থাকবে এটা দেখাই দিই। সর্বপ্রথমে একটা লক বাটন থাকবে মেটালের, উপরে হচ্ছে ট্রান্সপারেন্ট পিভিসি হচ্ছে কভার থাকবে এরকম, অ্যান্ড মেটাল বডির হচ্ছে বাইন্ডার। এই মেটাল বডির বাইন্ডারটা হচ্ছে স্টেইনলেস হবে। এখানে হচ্ছে আপনার কভারের সাথে একদম লাগানো থাকবে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির বাইন্ডার সেটটা, আপনি এখানে অনেক কিছু আরো অ্যাড করতে পারবেন, ঠিক আছে। বাইন্ডারটার হচ্ছে দেখেন প্রেস করলেই হচ্ছে আপনার বাইন্ডার খুলবে এবং হচ্ছে প্রেস করলে এটা লেগে যাবে। অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এর ভিতরে হচ্ছে পেজগুলো আমি আপনাদের যদি দেখাই, পেজ থাকবে হচ্ছে আপনার দুই ধরনের পেজ পাবেন। এখানে হচ্ছে ব্যাক সাইডেও একটা কভার পাবেন আর ফ্রন্ট সাইজেও একটা কভার পাবেন। ভিতরে হচ্ছে ডিজাইনগুলো আমি দেখাই। প্রথমে অনেকগুলো গ্রিড পেজ পাবেন, দেখেন শুধুমাত্র গ্রিড পেজ, কোনো ডিজাইন থাকবে না। এন্ড পরবর্তীতে লাইন পেজ। যারা জার্নাল করতে চান তাদের জন্য এই গ্রিড পেজগুলো কতটা কার্যকরী আপনারা জানেন। গ্রিড পেজ থাকবে হচ্ছে আপনার দুইশো অ্যান্ড হচ্ছে এই লাইন পেজ থাকবে দুইশো। টোটাল হচ্ছে আপনারা এখানে চারশো পেজ পেয়ে যাবেন, অনেকগুলা পেজ মাশাআল্লাহ একটা বাইন্ডার সেটে। এর ভিতরে হচ্ছে তিনটা কালার হয়, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই একটা কালার, এটার হচ্ছে একটা কালার, এখানে হচ্ছে এটার কার্টুনের সাথে ম্যাচ করে হচ্ছে আপনি কিরিং পেয়ে যাবেন। এন্ড তারপর হচ্ছে আরেকটা কালার হচ্ছে হেলো ডিজাইনের ভিতরে, আমি শুধু ডিজাইন দেখাই দিচ্ছি, ভিতরের গুলো সব সেমই থাকবে। হেলো ডিজাইন, এই কার্টুনের সাথে ম্যাচ করে একটা কিরিং পেয়ে যাবেন আপনারা। তারপর হচ্ছে তিন নাম্বার যেটা হচ্ছে রেইনবো ডিজাইন, এটার সাথে কার্টুনের সাথে ম্যাচ করে একটা কিরিং দেওয়া থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই বাইন্ডার নোটবুকগুলো, খুব লিমিটেড স্টক আছে, যারা নিতে চান খুব দ্রুত হচ্ছে ইনবক্স করবেন, আদারওয়াইজ কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন না, স্টক আউট হয়ে যাবে খুব দ্রুত, ঠিক আছে। অল্প পরিমাণে আছে আমাদের কাছে এগুলা।
এরপর চলে আসছে আর একটা বাইন্ডার নোটবুক সেট, তিনটা ডিজাইনের ভিতরে। এটার ভিতরেও সেম আপনারা একটা লক বাটন পাবেন, একটা হচ্ছে ট্রান্সপারেন্ট পিভিসি কভার পাবেন, স্টেইনলেস হচ্ছে মেটাল বডির হচ্ছে আপনার বাইন্ডার পাবেন। ভিতরে হচ্ছে দুই দুইটা ডিজাইনের হচ্ছে পেজ পাবেন, একটা হচ্ছে গ্রিড পেজ, দেখতেই পাচ্ছেন গ্রিড পেজগুলা, এন্ড তারপরে পাবেন হচ্ছে আপনারা লাইন পেজ, ঠিক আছে। গ্রিড পেজের মধ্যে আপনারা দুইশো পেজ পাবেন এন্ড লাইন পেজের ভিতরে দুইশো পেজ পাবেন। টোটাল হচ্ছে পেজগুলো মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো, অনেক মোটা পেজ, জার্নালের জন্য অনেক হচ্ছে কার্যকরী একটা পেজ। এই প্রোডাক্টগুলো হচ্ছে অনেক ভালো এন্ড হচ্ছে অনেকগুলা পেজ থাকবে। আপনি এটাকে কিন্তু পেজগুলোকে মুভ করতে পারবেন, এই যে বাইন্ডার থেকে এখান থেকে আপনি সরায় আপনি এ পাশ ও পাশ করতে পারবেন। এটাই হচ্ছে বাইন্ডার নোটবুকের সুবিধা, ঠিক আছে। ফার্স্টে একটা হচ্ছে কভার পেজ পাবেন, অনেকটাই মোটা হচ্ছে কভার পেজ থাকবে এন্ড সর্বশেষ একটা হচ্ছে আপনি ব্যাক সাইডে কভার থাকবে, দুইটা কভার থাকবে, একটা লক বাটন থাকবে। অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এর ভিতরে তিনটা কালার হয়, এই একটা সুইট লেখা থাকবে পিঙ্ক কালারের, এই আরেকটা কালার ব্রাউন কালারের মধ্যে, আরেকটা হচ্ছে মিল্ক টি লেখা থাকবে, এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। টোটাল হচ্ছে এই তিনটা কালারের বাইন্ডার নোটবুক আছে, খুব লিমিটেড স্টক আছে, দ্রুত ইনবক্স করবেন যারা অর্ডার করতে চান, না হয় হচ্ছে স্টক আউট হয়ে যাবে, পাবেন না। এরপর চলে আসছে আমাদের কাছে মিনি বাইন্ডার সেট। এটার ভিতরে হচ্ছে তিনটা হচ্ছে আপনার রিং থাকবে বা থ্রি হোল হচ্ছে বাইন্ডার সেট আপনি বলতে পারেন। এই তো প্রিমিয়াম কোয়ালিটির পেস্টেল ডিজাইনের হচ্ছে আপনার পেস্টেল কালারের হাইলাইটার হচ্ছে আপনার বাইন্ডার। এর ভিতরে হচ্ছে আপনার কিন্তু তিনটা এরকম হচ্ছে হোলো কার্ড রাখার জন্য পাউচ দেওয়া থাকবে। এখানে আপনি হচ্ছে অনেক কিছু রাখতে পারবেন, কার্ড রাখতে পারবেন, আপনার পিকচার রাখতে পারবেন, হোলো কার্ড রাখতে পারবেন। এন্ড সব থেকে মজার ব্যাপার হলো এখানে কভার পেজেও কিন্তু যথেষ্ট স্পেস একটা হচ্ছে পাউচের মতো দেওয়া আছে, আপনি এখানে কভার বা আপনার হচ্ছে পিকচার দিতে পারেন এবং হচ্ছে ফ্রন্ট সাইজেও দেওয়া আছে, সাইডেও দেওয়া আছে এন্ড হচ্ছে ব্যাক সাইডেও দেওয়া আছে। এখানে হচ্ছে আপনারা কভার দিতে পারেন। এটার ভিতরে সাথে কোনো পেজ আসবে না, আপনাদের হচ্ছে পেজ নিজেদের হচ্ছে ইউজ করতে হবে। এখানে আমরা বাইন্ডারের জন্য পেজ আলাদা করে এটাতে এটার সাথে দিব না। এর ভিতরে হচ্ছে কালারগুলো আমি দেখাই দিই। এই হচ্ছে পার্পেল কালারের থাকবে একটা, একটা হচ্ছে হোয়াইট কালার। এর সাথে হচ্ছে আপনার তিনটা করে হচ্ছে পাউচ পেয়ে যাবেন। পাউচগুলো দেখাই দিচ্ছি আমি। এই তো প্রত্যেকটার সাথে আপনার একটা বাইন্ডার এন্ড হচ্ছে এরকম তিনটা পাউচ পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম তিনটা পাউচ পাবেন আর হচ্ছে একটা বাইন্ডার সেট পাবেন। আমি কালারগুলো দেখাই দিচ্ছি এক এক করে। একটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে হালকা ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্লু কালার এন্ড সর্বশেষ এটা হচ্ছে পার্পেল কালার। টোটাল হচ্ছে পাঁচটা কালারের মধ্যে হয়। ফ্লাওয়ার ডিজাইন করা আছে এখানে, গোল্ডের হচ্ছে আপনার ডিজাইন দেওয়া আছে গোল্ড কালার। অনেক সুন্দর একটা বাইন্ডার সেট, যারা নিতে চান খুব দ্রুত ইনবক্স করবেন, লিমিটেড স্টক আছে এইগুলা প্রোডাক্ট।
এরপর হচ্ছে আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির পেস্টেল কালারের পেপার ক্লিপ বুক ক্লিপ চলে আসছে। এটা হচ্ছে অনেকটাই হার্ড এবং হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা পেপার ক্লিপ। আগে একটা ট্রান্সপারেন্টের ভিতরে চলে আসছে, ওইটার থেকে এটার কোয়ালিটি অনেকটাই ভালো। হাতে নিলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এবং ব্যাক সাইডে একটা হচ্ছে ম্যাগনেট দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ ম্যাগনেট। এই দেখেন পয়সাটা আমি দিচ্ছি, এই দেখেন পয়সাটা দিলে এটা হচ্ছে লেগে যাচ্ছে, এটা হচ্ছে ম্যাগনেট। এটা হচ্ছে আসলে কি ইউজ আমি সঠিক জানি না, এটা হচ্ছে আসল ইউজটা কি, আসলে ম্যাগনেটটা দিয়ে তারা হচ্ছে কি ইউজ দেখাইতে চাইছে। যাই হোক, এটা হচ্ছে পিছন সাইডে একটা ম্যাগনেট দেওয়া আছে এবং হচ্ছে এটা কিন্তু যথেষ্ট হচ্ছে পেপার হচ্ছে ক্যারি করতে পারবে। একটাই দিয়ে আপনি হচ্ছে অনেকগুলা বুক পেজ একসাথে হচ্ছে আপনি ক্লিপ হিসেবে ইউজ করতে পারবেন। যাদের হচ্ছে প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস হচ্ছে এলোমেলো হয়ে যায়, তারা হচ্ছে এই পেপার ক্লিপগুলো নিয়ে আপনি প্রোডাক্টগুলো অর্গানাইজ করতে পারেন। এর কালারগুলো আমি এক এক করে দেখাই দিচ্ছি। এই একটা পিঙ্ক কালারের ভিতরে, এটা একটা পেস্ট কালারের ভিতরে, sky blue colour, yellow colour, red colour, green colour, white colour, purple colour, brown colour and last ash colour. Total হচ্ছে দশটা কালারের হয় পেপার ক্লিপগুলা। এরপর হচ্ছে বিশ সেন্টিমিটারের ট্রায়াঙ্গুলার রুলার চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে বিশ সেন্টিমিটার থাকবে, ট্রান্সপারেন্টের ভিতরে থাকবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি রুলার। সর্বপ্রথম এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং থাকবে। আপনি প্যাকেজিংটা খুললেই সর্বপ্রথমে রুলারটা আপনি দেখতে পারবেন। দেখেন ডিজাইনটা এবং হচ্ছে কোয়ালিটিটা আপনি ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন, হাতে নিলে বুঝবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু মেজারমেন্ট টোটাল হচ্ছে বিশ সেন্টিমিটার, লং কিন্তু হচ্ছে এক ফিট হবে না, আমাদের নর্মাল রুলারের মতো না, এটা হচ্ছে তার থেকে একটু ছোট। তার মানে হচ্ছে নর্মাল যে স্কেল আছে তার থেকে তিন ভাগের দুই ভাগ, বিশ সেন্টিমিটার থাকবে। এখানে আরো কিছু হচ্ছে মেজারমেন্ট এখানে দেওয়া আছে। অ্যান্ড এখানে হচ্ছে আপনারা একটা লাভ হচ্ছে ডিজাইন করা আছে বা লাভ লেখা আছে এখানে। এটার ভিতরে হচ্ছে তিনটা কালার হয়, একটা পার্পেল কালার, এই হচ্ছে একটা পিঙ্ক কালার, এন্ড সর্বশেষ আরেকটা হচ্ছে স্কাই ব্লু কালার। টোটাল হচ্ছে এই তিনটা কালারের হয় রোলারটা। এরপর আমাদের কাছে কিরিং চলে আসছে স্টার ডিজাইনের ভিতরে। কে না চায় তার স্কুলের ব্যাগের চেনগুলা এবং হচ্ছে সাইড ব্যাগগুলার চেনগুলা একটু অ্যাস্থেটিক থাক বা হচ্ছে একটু ডিজাইনের থাক, তাদের জন্য আমাদের কাছে চলে আসছে স্টার ডিজাইনের ফ্যাট অনেকটাই মোটা হচ্ছে কিরিং। এটা কিন্তু অনেকটাই মোটা। এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের ভিতরে এরকম, এটা হচ্ছে ইয়েলো কালার এন্ড সর্বশেষ একটা হচ্ছে ব্লু কালার। তিনটা কালারের হয় এই কিরিংটা। অনেকগুলো স্টকে আছে, যারা নিতে চান তবুও হচ্ছে দ্রুত ইনবক্স করবেন। এইগুলা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো একটা প্রোডাক্ট, তাই খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে। এই ওয়াশ ট্যাপগুলো আজকে এখন এই ভিডিওতে দেখাই দিব আপনাদের। এর ভিতরে হচ্ছে অনেকগুলা ডিজাইনের ওয়াশি ট্যাপ আমাদের কাছে চলে আসছে, সবগুলা ডিজাইনই আমরা এই ভিডিওতে দেখাই দিব।
আরেকটা ডিজাইন, সবগুলো ওভারভিউ দেখা দিচ্ছি। এটা একটা আছে লাভলি কার্টুন ডিজাইনের ভিতরে, এর ভিতরে চারটা কালারের হয়। আমি ওয়াশি ট্যাপগুলো এক এক করে দেখাই দিচ্ছি। এই ওয়াশি ট্যাপগুলোতে কিন্তু প্রত্যেকটা বক্সে চারটা করে ওয়াশি ট্যাপ পেয়ে যাবেন। প্রত্যেকটা মাশাআল্লাহ অনেকটুকু করে আপনি ওয়াশি ট্যাপ থাকবে এবং হচ্ছে ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। আমি এক এক করে কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে থাকবে এই চারটা ডিজাইন, পার্পেল কালারের ডিজাইন, ব্লু কালারের ডিজাইন, ইয়েলো বক্সের ডিজাইন, টোটাল চারটা কালার। এটা হচ্ছে এক নাম্বার ডিজাইনের ওয়াশি ট্যাপ। সেকেন্ড ডিজাইনটা হচ্ছে স্পেস থিমের ভিতরে, পার্পেল কালারের ভিতরে, ব্লু অ্যান্ড গ্রিন কালারের মধ্যে, pink and brown colour, another purple and pink colour. দুই নাম্বার ডিজাইনের এই চারটা কালার হয়। তিন নাম্বার ওয়াশি বক্সের design, pink colour, paste colour, orange colour, green colour. তিন নাম্বার ডিজাইনের এই চারটা কালার হয়। চার নাম্বার ডিজাইনের স্পেস কার্টুনের ভিতরে অ্যাস্ট্রোনট ডিজাইনের মধ্যে এটা pink colour, sky blue colour, orange colour, blue colour. এই ছিল চার নাম্বার ডিজাইনের চারটা কালার। সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক প্রিটি। অ্যান্ড সর্বশেষ হচ্ছে এই চারটা ডিজাইনের রেইনবো ডিজাইনের, এটা হচ্ছে ছয়টা ওয়াশি ট্যাপ থাকবে এই বক্সে। এটা হচ্ছে পিঙ্ক থিমের ভিতরে, প্রত্যেকটাতে কিন্তু অনেকটুকু করে ওয়াশি ট্যাপ পাবেন আপনারা। ওয়াশি ট্যাপ কত মোটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলাই পেস্টেল কালারের, গ্রিন থিম কালারের মধ্যে।